আমরা এসেছি, আমি পুলিশ সুপার চুয়াডাঙ্গা। আপনারা কেউ কেউ হয়তো দেখেছেন আমাদেরকে। আমাদের সাথে আছে জেলা প্রশাসক মহোদয়, ওনার টিম, আমার পুরা টিম আছে, র্যাবের সদস্যবৃন্দ, ওনার সদস্যবৃন্দ আছে সবাই। আপনারা আপনাদের ভোট দিবেন, আপনাদের পছন্দ মতো প্রার্থীকে ভোট দিলেন, কে ইলেক্টেড হলো, নির্বাচিত হলো কিছু না, কারণ আমরা আমাদের কাছে ইম্পর্টেন্ট যে আপনারা আপনাদের পছন্দ মতো প্রার্থীকে ভোট দিতে পারলেন, পছন্দ মতো প্রার্থীকে ভোট দিবেন এবং যিনি বেশি চাই আপনাদের মতো করে হোক, কিন্তু এই এই গ্রামের নাম কি?
আপনি
আমরা এই যে কালকের দিন পরে ইলেকশন, এতগুলো আপনাদের ভোট দিবেন, আপনাদের পছন্দ মতো প্রার্থীকে আপনারা ভোট। আমরা কয়েকদিন যাবত কে আপনারা কাকে, আপনাদের এখানে দুইজন ব্যক্তি আছে, দুইজন সন্দেহ করেছে এখানে, করেছে কিনা? আমরা আপনাদের মাধ্যমে আমরা কঠোর নজরদারির মধ্যে রাখছি তাদের, যাকে খুশি তাকে দিবেন। এর মধ্যে কেউ যদি তারপরে যদি বিন্দুমাত্র কেউ কাউকে বাধা দেয় এবং কেউ কারোর সাথে থেকে অন্য লোকজনকে, আমরা কিন্তু সাথে সাথে আইনের আওতায় নিয়ে নিব। এবং আমরা চাই না চুয়াডাঙ্গা, পুরা চুয়াডাঙ্গার বাজারে কোন ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটুক নাম হোক। এবং আপনারা যারা এলাকাবাসী যারা বলেছেন যে আপনাদেরকে আমরা ভালোবাসি, ভেজাল চান আপনারা? ভেজাল চাই না। সো কেউ যদি ওদের কোনো ডিস্টার্ব করে, আমরা কঠোরভাবে, আমরা এখানে ডিবি, এই যে গোয়েন্দা সংস্থার বিভিন্ন সংস্থা, আমরা ছাড়াও আরো লোকজন আছে, কেউ দু শব্দ করবে বিন্দু মাত্র, কেউ কাউরে প্রভাব বিস্তার করার চেষ্টা করবে, ক্ষতিগ্রস্ত হয়ে গেলে পরে দৌড়াদৌড়ি করে লাভ নেই। আপনাদের সামনে যারা আছেন এখানে অনেক, আমরা চাই আপনারা গিয়ে আপনাদের প্রতিবেশী, আপনাদের বাড়ির মানুষ, বাজারের মানুষ, বন্ধু বান্ধব যারা আছে, সুন্দরভাবে উৎসব মুখর পরিবেশে সবাই দল বেঁধে গিয়ে ভোট দিবেন। এবং আপনাদের ভিতরে বাইরে প্রচুর গোয়েন্দা সংস্থার লোক থাকবে এবার এই এলাকায় বিশেষ করে বেশি, আমরা সেটাই করেছি। দেখবেন যে সাথে সাথে অ্যারেস্ট হয়ে যাবে, এই যে ডানে বামে তাকানোর আগেই দেখবেন নাই। সেই জিনিসটা আইনের আওতায় যাবে, সেটা আমরা চাই না। আপনারা সুন্দরভাবে ভোট করে যা করা লাগে আমরা, আমাদের উপরে ভরসা আছে তো। অফিসার ফোর্স থাকবে, গোয়েন্দা সংস্থার লোক থাকবে, কেউ কোনো অপরাধ করে পার পাবে না। নির্বাচনের দিন সকাল সকাল উৎসবমুখর পরিবেশে ভোট দিবেন, আমরা তখন আপনাদের সাথে উৎসবে সামিল হব, সেই প্রত্যাশা করতে পারি না আমরা। সুন্দরভাবে সুষ্ঠুভাবে ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন, নির্বাচনে আসবেন, সেই প্রত্যাশা আমাদের। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।
সম্মানিত পুলিশ সুপার মহোদয়, আপনারা ভালো আছেন বাবারা? আপনারা ভালো আছেন তো? তো আমাদের সম্মানিত জেলা পুলিশ সুপার মহোদয় যেমনটি বলছিলেন যে ভোট কবে আছেন, তাদেরকে বাধাগ্রস্ত করার চেষ্টা করবে, তাদেরকে কঠোর আইনের আওতায় আনা হবে। এটা জেলা পুলিশ সুপার মহোদয় যেমনটি বলছিলেন, আমিও একই সাথে আমি বলতে চাই যে কঠোরভাবে আমরা আইন প্রয়োগ করব। এখানে প্রতিটি ইউনিয়নে বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং বিজ্ঞ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট যারা আছেন সবাই দায়িত্ব পালন করবেন। আপনারা নির্ভয়ে যারা ভোটার আছেন তারা ভোট কেন্দ্রে গিয়ে আপনার পছন্দ মতো যাকে খুশি তাকেই আপনারা দেবেন, সেটা আপনাদের বিষয়। কিন্তু আপনাদেরকে ভোট কেন্দ্রে যেতে যারা বাধা দেবে বা দেওয়ার চিন্তা ভাবনা করছে তাদের বিষয়ে কিন্তু সতর্ক থাকতে হবে, ঠিক আছে? আমরা প্রশাসন সবসময় কঠোর অবস্থানে আছি। এখানে জেলা পুলিশ সুপার মহোদয় যেমনটি বলছিলেন যে যিনি ভোটারদেরকে বাধাগ্রস্ত করার চেষ্টা করবেন তারা আইনের আওতায় আসবেন। এবং এখানে দেখেন বিশাল আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, র‍্যাব, তারপর আছে জেলা আনসার এবং অন্যান্য সংস্থা, সকলে মিলেই আমরা একসাথে এসেছি আপনাদেরকে নির্ভয়ে এই কথাটা বলার জন্য যে আপনারা ভয় পাবেন না। কেউ কি ভয়ভীতি দেখাচ্ছে এই কয়দিনে? আমরা খবর পাচ্ছি এই ধরনের যারা ভয়ভীতি দেখানোর চিন্তা ভাবনা করছে তাদেরকে আমরা সতর্ক করে দিচ্ছি যে অনুযায়ী ভোট দিতে পারেন, সে বিষয়ে আমরা প্রত্যাশা করছি। আইন শৃঙ্খলার বিষয়ে, নিরাপত্তার বিষয়ে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আপনারা নির্ভয়ে আপনারা আপনাদের ভোট পছন্দ মতো প্রার্থীকে আপনারা দেবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরা সকলে মিলে দোয়া করছি। ধন্যবাদ সকলকে। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী। ভালো থাকেন সবাই।